আসসালামু আলাইকুম গাইস। আজকে সকাল সকাল ওঠার কারণ হইতেছে কয়দিন ধরে মনটা চাইতেছে কোনো জায়গায় ঘুরতে যাই, পরে মাথায় আইলে যে কুয়াকাটা, পরে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড যাইতেছি আর মাথায় হাঁটতেছে যে কুয়াকাটা যাইতেই যাওয়াই হয়ে গেলে, পরে যাইয়েই দেখো বাস, পরে বাসগো ছাড়িয়ে দিয়েছে, বাসগো উঠতে গেছি, ভিডিও লইতে আর মনে আছে না। পরে পিরিজপুর ব্রিজের উপরে একটু ভিডিও লইছি, ব্রিজটি কিন্তু অনেক সুন্দর, দেখছেন আপনারা পিরিজপুর যারা আইছেন হেরা জানেন। পরে এই কইতে কইতে দেখি কি কলাপাড়া আই পড়ছি, কলাপাড়া এটা হলো 6 লেন, 6 লেন দিয়ে আবার একটু ভিডিও লইলাম, কিন্তু দেখছেন হেরা কুড়ো মুড়ো থইয়ে কি অবস্থা, একটা সুন্দর রাস্তা কি অবস্থা। এই কইতে কইতে দেখলাম কি একটা কুয়াকাটা আই পড়ছে, কুয়াকাটা আই তো ভাল লাগে না। পরে রেস্ট লইয়ে ছাদে উঠলাম, ছাদে উঠে একটা ভিডিও দেখাইলাম যে বেশি কি সুন্দর একটা ভিউ, এইটা দেখাইলাম। পরে গেলাম দুপুরে খাইতে, দুপুরে খাইয়ে বাতাস খাইতে এলাম, আর সব ইতে কি ঢেউটো দেখছেন। পরে বই রয়েছি, বই রয়েছি, একটু পয়ে আই কয় কি এই সিট গই বসেন 30টা ভাড়া, কয় ঘন্টা আপনি লইবেন? 1 ঘন্টা 30। পরে কয় আছে 1 ঘন্টা হইলেও মনে, পরে কয় এখন তো টাকা দেওয়া লাগবে, আগে টাকা দেওয়া লাগে, হেইয়ের পর আপনি যে কাল ওঠেন ওঠেন। পরে 30টা দিছি, 30টা দিয়ে বই রইছি, ভাল লাগ না ভাল লাগ না। পরে বিয়ের বেলা একটু ঘুরতে বাইরে, আমি ঘুরতে বাইরে দিছি। পরে একটু ভ্যান ঠিক করছি, ভ্যান ঠিক করছি কয়টা 500 যতক্ষণ মন ততক্ষণ ঘুরতে পারবো। পরে এই যে আইয়ে পড়ছি, এইটার নাম হইলে লেবুর রোড। এখানে কিন্তু লেবুর কোনো চিহ্ন নাই, কিন্তু নাম দিয়ে দিয়েছে লেমুর রোড। লেমু বীজ কিন্তু কোন লেমু গাছও পাই না লেমু না। পরে কইতে কইতে আইয়ে পড়ছি তিন মোহনায়, তিন মোহনায় আই দেখি কয়টা পোয়ায় কাররা লড়াই ধরছে। এই দেখতে দেখতে পরে কতক্ষণ পরে করতে করতে কাকার দেহে নামাজ পড়ে, জিনিসটা দেখে অনেক ভালো লাগছে। কাকা আইসে যাত্রী লইয়ে ঘুরতে, কিন্তু কাকাই কিন্তু নামাজ পড়তে বলে না, হে হ্যাঁ সুন্দর মতন হে নামাজ টামাজ পড়তেছে, হ্যাঁ ওই সিট নামাই সেই জায়গায় নামাজ পড়তেছে, যাত্রীগুলো পড়তেছে। এই দেখতে দেখতে সন্ধ্যাবেলা আইলাম বারবিকিউ খাইতে। কুয়াকাটা যারা জানেন হ্যাঁ সন্ধ্যাবেলা বারবিকিউ ওখানে খাইতে না গেলে ভালোই লাগে না। পরে এই কাকার দ্বারা এর আগেও কয়েকবার খাইছি, ভাল লাগে, কাকা সুন্দর করে বারবিকিউ দেয়। আপনারা যদি যান কুয়াকাটা যাইয়ে কাকার দ্বারা একদিন খাই দেখেন, যদি ভাল লাগে কাকার দ্বারা পরে যাইয়েন। পরে কাকা সুন্দর মতন হে প্রসেসিং করে দিতেছে, মনে হয় প্রায় হয়ে গেছে, প্রসেসিং করে দিতেছে। কইতে কইতে সকালবেলা পরের দিন যা মইলে সূর্য দেখতে, কারণ সূর্য দেখতে গেলে সকালবেলা গাড়ি পাওয়া যায় না। এই হুন্ডা ড্রাইভার বাইরে রাত্রে ঠিক করে থুইছি, হে নাম্বার নেছে, হে কয় কি আপনারা সকালবেলা উঠতে পারবেন না, হ্যাঁ মই জানি আপনারা ঘুমাইবেন দেরি হইলে, আপনাকে সকালবেলা মই হোটেলে আই উঠো মনে নাম্বার দেন, ফোন দিব মনে, যদি না হয় আপনাকে দরজাটা হাই কোন কয় নাম্বার রুম কোন হোটেলে, হ্যাঁ সব কইছি।
কত সুর, কত গান, কত কবিতা আজ সবই ছায়া।
হে তো সকালবেলা আল্লাহর নাম লইয়ে ফোন দিতে আসে দিতে আসে, প্রথম ধরে আলাপই পাই না, পরে ধরছি কই উঠতেছে উঠতেছে।
আছি। পরে উড়িনে উড়িনে সকালবেলা হে আইসে হোটেলে আই টাকাই মাইয়ে উড়াইছে, উড়াইতে উড়াইতে দেখে দেখি তো দেরি হয়ে গেছে মোর।
চেনা সেই ঘাস ফুলগুলো সব আজও ছন্ন ছাড়া।
পরে এই দুইজনে কথা কইতে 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 যাইতেছি যে ভাই এখন কি সূর্যোদয় দেখতে পাম?
এখানে ওখানে যেখানে শুধু তোমারই মায়া।
কয় আমাকে তো একটু দেরি হইতেছে কিন্তু দেখতে পারবেন। এইবার দুইজনে পেনা পড়তে পড়তে বোঝেন বরিশালে মোরা, বরিশালে মানে তো বরিশালে পাইলে পেনা যে পড়তে পরে দুইজনে ফুট ফুট হরতে হরতে গেছি।
ফিরে যাই বারে বার সেখানে হয়ে দিশেহারা।
এই প্রায় সূর্য দাঁড়িয়ে আইছে, যতই দাঁড়িয়ে যাই মনে হয় সূর্য কাছে, যতই দাঁড়িয়ে যাই সূর্য কাছে।
অভিমান মুছে আবার আমায় ডাকতে পারো,
সেই দেখতে দেখতে দেখি কি সূর্য উঠতে প্রায় যায়, কিন্তু ভিডিও করতে একটু দেরি হয়েছে।
হৃদয়ের কথাগুলো বলতে পারো।
মানে যাইয়ে দেয় সূর্য উঠছে, মানে মনে হইতেছে কি পানি ঠেললে সূর্য উঠতেছে। এই দেখে তার ভিডিওর কথা মনেই এলো না। পরে কই না একটা ভিডিও তো নিতে হয়, আপনাকেও দেখাম কি।
মিষ্টি কোনো ভোরের উদাসী হাওয়া
হ্যাঁ, এরপর সূর্য দেখা পরে মই আবার একটু ছোটো একটা ক্লিপ নিলাম মোর ভিডিওর। ক্লিপ টিউলিপ নেওয়ার পর ওখান দিয়ে আইসি যেতে ওই এখানে নৌকো পাড়ান লাগে, নৌকো পাড়ানো আইয়ে একটু দোলনায় উঠছি, দোলনা খাইতে।
আমায় সাথে নিয়ে ভাসতে
এখানে আবার দোলনা টোলনা খাইলে বেড়াকে আবার একটু খুশি হওয়া লাগে, কারণ বেড়ারা এই হরে থইছে। হ্যাঁ, দিয়ে এইটি হরিয়া গেলাম মিষ্টি পেড়া কিছু কিনতে কাটতে দেখতে টেখতে যাইয়ে দেখি কি মিষ্টি পেড়া এই কাকায় হে শাড়ি বুনতেছে।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে উদাসী প্রহরগুলো জড়িয়ে তুমি ঘুরে ঘুরে
পরে ভাবতেছি এই শাড়ি হেরা এখানে বনে, এই রে আবার মোরা মার্কেটে কত টাকা দিয়ে কিনি, হেরা কষ্ট করে কি কষ্ট করে বনে, এই মোরা মার্কেটে কত টাকা দিয়ে কিনি।
আমার হয়ে। তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমার ভাষা, যেথায় তুমি আমার সাথে মিশে যাবে।
এই খাড়াই খাড়াই দেখলাম, দেখাটার পর সন্ধ্যাবেলা গেলাম বাসার জন্য শুটকি কিনতে। এখন শুটকি কিনতে গেছি শুটকি পল্লী। এবার যাই শুটকি পল্লীতে একটু আবার ভিডিও লইলাম। দেখছেন শুটকি পল্লী কি বিশাল, এখানে শুটকির অভাব, খালি শুটকি আর শুটকি, যেখানেই যাবেন খালি শুটকি আর শুটকি।
তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমার হাসা, যেথায় আবার ডানা মেলে উড়ে যাবে।
পরে দেখতে দেখতে কিছু শুটকি মুটকি কিনলাম। শুটকি মুটকি কেনার পর একটু ভিডিও ক্লিপ লইলাম। পরের দিন তো রাত্রে ঘুমাইলাম, সকালবেলা উঠতে খাইয়ে লইয়া নিচের ধারে আইলাম, আইয়া একটা ভিডিও ক্লিপ লইলাম। যে যাওয়ার আগে আপনাকে একটু কুয়াকাটার ভিউটা দেখাই। দেখছেন কি পরিমাণ ঢেউ সকালবেলা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, জানি সামনে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিওটা লইয়া আপনাদের।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে উদাসী প্রহরগুলো জড়িয়ে তুমি দূরে দূরে আমার হয়ে।